আস সুন্নাহ ফাউন্ডেশন, শেখ Ahmadullah কে আপনারা সকলেই চিনেন। আজকে তার ফাউন্ডেশনে চলে এসেছি। তার ফাউন্ডেশনে এসে যেটি দেখতে পেলাম যে সারা দেশে যে বন্যা কবলিত মানুষগুলো রয়েছে, সে সমস্ত অনাহারে মানুষগুলো, বন্যা কবলিত মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য আস সুন্নাহ ফাউন্ডেশনের হাজার হাজার স্বেচ্ছাসেবী তারা কিন্তু রাত দিন পরিশ্রম করে, প্রচণ্ড রোদ আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে রোদের প্রখরতা, এখানে 10টা মিনিট আসলে দাঁড়িয়ে থাকা মুশকিল হয়ে যাচ্ছে। ঠিক সেই জায়গাতে স্বেচ্ছাসেবী যারা রয়েছেন, এই শেখ Ahmadullah র আস সুন্নাহ ফাউন্ডেশনের যে সমস্ত স্বেচ্ছাসেবীরা রয়েছেন, তারা আসলে কি কঠোর পরিশ্রম করে যাচ্ছেন দেখতেই পাচ্ছেন যে হাজার হাজার প্যাকেট এখানে কিন্তু ত্রাণের স্তূপ, কি বলবো, পাহাড় জমে গেছে। দেখছেন যে হাজার হাজার প্যাকেট কিন্তু ত্রাণ প্রস্তুত হচ্ছে ফেনী, নোয়াখালী, চাঁদপুর যে সমস্ত আসলে বন্যা কবলিত মানুষগুলো রয়েছেন তাদেরকে দেওয়ার জন্য, দেশের বিভিন্ন প্রান্তে বন্যায় যারা ক্ষতিগ্রস্ত রয়েছেন তাদের দেখানোর জন্য। আমি একটু জানতে চাইবো যে আপনি এখানে কখন থেকে আছেন আসলে?
আমি এখানে সকাল 11টা থেকে আছি আসলে।
সকাল 11টা থেকে এ পর্যন্ত আছেন। লাঞ্চ ব্রেক হয়েছে?
জি, পর্যন্ত কাজ করছি। জি, লাঞ্চ ব্রেক হয়েছে।
লাঞ্চ ব্রেক হয়েছে। লাঞ্চ ব্রেক করার পরে মূলত তারা এখানে আছে। একটু দেখানোর চেষ্টা করি, একটু কষ্ট করে দেখাই আপনাদের যে কিভাবে সারিবদ্ধভাবে, একটু আসুন, চলে আসুন, মাঝখানে চলে আসুন, দেখাই আপনাদের যে বস্তার বস্তা ত্রাণ। আসলে সাধারণ মানুষের যে বিশ্বাসের জায়গা, একটা আস্থার জায়গা তৈরি হয়েছে এই আস সুন্নাহ ফাউন্ডেশন, এটি আসলে দেখেই বোঝা যাচ্ছে। দেখুন এ সমস্ত মানুষগুলো একদম নিরলস পরিশ্রম করে, একদম বিনা বেতনে, একদম স্বেচ্ছাশ্রম, তাই না ভাই? কোথা থেকে এসেছেন?
বাসাবো।
কোথা থেকে?
আমি MIST student, Basabo থেকে আসছে।
MIS student. আচ্ছা, বাসাপুর থেকে এখানে অনেকেই এসেছেন। একজন সম্মানিত আলেম মনে হচ্ছে, কেমন আছেন?
আমি আস-সুন্নাহ ফাউন্ডেশনেরই।
আস সুন্নাহ ফাউন্ডেশনের একজন আলেম। আচ্ছা, এই যে এই পরিশ্রমটা আপনাদের কতদিন ধরে চলছে মোহতারাম?
আমাদের পরিশ্রম তো এখানে 2 দিন, গত 2 দিন যাবত আমরা এখানে এভাবে কাজ চলছে। এর আগে তো অন্যান্য কাজের, অন্যান্য ত্রাণের, জি জি, অন্যান্য।
আচ্ছা, অন্যান্য কাজে ছিলেন। আচ্ছা, একটু দেখাই আপনাদের, দেখাই যে এখানে অনেক মানুষ আসলে এখানে কাজ করছে, অনেক স্বেচ্ছাসেবী যারা রয়েছে, স্টুডেন্ট রয়েছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যারা রয়েছেন, তারা এইভাবেই আসলে <clears throat> এখানে কাজ করার চেষ্টা করছেন। একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের যে এক একটি প্যাকেটে আসলে কি কি থাকছে সেটি একটু দেখাবো, যে এখানে যারা দায়িত্বশীল রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। এখানে সর্বশেষ যে প্যাকেটটি হয়ে আসছে আসলে দেখা যাচ্ছে কি, ক্লিয়ার দেখা যাচ্ছে ভাইয়া? এখানে আসলে কি কি থাকছে আপনাদের এই প্যাকেটগুলোতে আসলে?
এখানে থাকছে চাউল থাকছে, ডাউল থাকছে, লবণ থাকছে এবং তেল থাকছে।
আচ্ছা, চাউল কত কেজি থাকছে?
10 কেজি। 10 কেজি।
10 কেজি চাউল। আর আচ্ছা
জি। ডাউল থাকছে 2 কেজি, তেল থাকছে 2 কেজি, লবণ থাকছে 1 কেজি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন যে যেমনটি তিনি বলছিলেন যে বিশাল কর্মযজ্ঞ। একটু দেখাই, একটু ভিতরে না এসে দেখালে আপনি বুঝাতে পারবো না আসলে যে আপনি আস সুন্নাহ ফাউন্ডেশনে কেন আসলে আপনার দানটা পাঠাবেন, কেন মানুষকে সহযোগিতার জন্য পাঠাবেন এই আস সুন্নাহ ফাউন্ডেশনে। একটু দেখাই আপনাদের তাদের যে বিশাল কার্যক্রম, মানুষের আস্থা যে আস সুন্নাহ ফাউন্ডেশন কিভাবে অর্জন করেছে সেটি একটু দেখাচ্ছি আপনাদের। এখানে ডালের স্তূপ দেখেন, এখানে শত শত প্যাকেট, হাজার হাজার প্যাকেট ডাল। দেখুন একটু ডালটা দেখাই। ডাল কত করে, কয় কেজি করে থাকছে?
1 কেজি করে।
আপনি কোথা থেকে এসেছেন? একটু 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 মিরপুর থেকে। অনেক স্বেচ্ছাসেবী এসেছেন, দেখাচ্ছি আপনাদের সরাসরি। আসলে কথা বলাতে তাদের কাজের বিঘ্নিত হচ্ছে, অনেকেই যেহেতু কথা বলছেন, একটু দেখাচ্ছি আপনাদের। একটু তেল দেখাই আপনাদের। তেল দেখা যাচ্ছে, তেল 2 লিটার করে একটি করে বোতল দেখা যাচ্ছে। দেখুন ফ্রেশ তেলের বোতল, 2 লিটার করে তেল দেওয়া হচ্ছে, প্রতিটি বস্তাতে 2 লিটার করে তেল দেওয়া হচ্ছে। একটু দেখাচ্ছি, আসুন একটু দেখাই, একটু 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 বিরক্ত করছি, আসুন দেখাই যে আপনাদের এই যে এইটা হচ্ছে ডালের বস্তা। এখানে দেখছেন অসংখ্য অনেক ডালের বস্তা রয়েছে, দেখতেই পাচ্ছেন ডাল এখানে রয়েছে। একই সাথে এদিকে যদি আপনাদের দেখাই যে চালের বস্তা রয়েছে, বিশাল আয়োজন। এ সমস্ত সবগুলোই কিন্তু সাধারণ মানুষের, সাধারণ মানুষ অর্থাৎ দেশবাসী আপনারা <clears throat> কেউ 10 টাকা, 5 টাকা, 100 টাকা, 1000 টাকা, 1 লাখ টাকা, 5 লাখ টাকা পর্যন্ত আসলে এখানে দিয়েছেন। আপনি কোথা থেকে এসেছেন?
ভাই, আমি ডেমরা থেকে আসছি।
কখন এসেছেন এখানে?
আমি আসছি 12টার দিকে।
স্বেচ্ছাসেবক?
হ্যাঁ।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এই যে একজন কচি বাবু রয়েছে। তুমি কি, কোথায় বাসা তোমার?
হ্যাঁ, আমার নাম সামিন।
কি নাম তোমার? শামিন, কেমন আছো তুমি?
হ্যাঁ, আমি ভালো আছি।
এখানে কখন থেকে আসো?
এখানে দুপুর থেকে।
দুপুর থেকে। কোথা থেকে আসছো?
হ্যাঁ, বাড্ডা থেকে।
বাড্ডা থেকে। তুমি আসছো কোথা থেকে? তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম ফারিক।
ফরিদ। ও আচ্ছা, কি নাম বললা?
আমার নাম ফারিক।
আচ্ছা, কোথা থেকে এসেছো তুমি?
হুম, বাড্ডা।
কোথা থেকে এসেছো? বাড্ডা থেকে এসেছো। কখন থেকে আছো এখানে?
দুপুর থেকে আসছি।
দেখতেই পাচ্ছেন যে এইভাবে আসলে যারা যারা রয়েছে একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে চাউল, 10 কেজি করে চাউল দেওয়া হচ্ছে। এইখানকার আর বাইরের চিত্রটা একটু দেখাই আপনাদের, আসেন একটু বাইরের চিত্রটা দেখাই। যে দেখুন যে হাজার হাজার মানুষ কিভাবে সেকেন্ড লাইন ধরে আসলে কতটা পরিশ্রম করে যাচ্ছে। এখানে বস্তা প্যাকেটিং হচ্ছে, বস্তাগুলোকে প্রস্তুত করা হচ্ছে, ত্রাণের যে বস্তাগুলো রয়েছেন। এখানে সম্মানিত বৃদ্ধ, জোয়ান, মুরব্বী সকলেই আছেন। মুরব্বী নাম কি?
হ্যাঁ, নাম দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে পরিশ্রম করছেন মানবতার কল্যাণে, কেমন লাগছে আসলে?
অনেক অনেক ভালো লাগছে, এটা মানে কোনো ক্লান্তি নাই।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি বারিধারা।
বারিধারা থেকে এসেছেন। কয়দিন যাবত কাজ করছেন এখানে?
আজকে 2 দিন।
আজকে 2 দিন যাবত। তার মানে কেউ 2 দিন, কেউ একদিন, এভাবে প্রতিনিয়ত আসলে কাজ করার চেষ্টা করছেন। অসংখ্য মানুষজন যে যার সামর্থ্য অনুযায়ী আসলে এখানে এগিয়ে এসেছেন, একদম স্বেচ্ছাশ্রম তারা আসলে দিয়ে যাচ্ছেন। তো সর্বশেষ যে কথাটি হচ্ছে সেটি হচ্ছে যে আস সুন্নাহ ফাউন্ডেশন ইতিমধ্যে আপনাদের বিশ্বাস অর্জন করেছে, একটু দেখাই আমাদের, বিশ্বাস অর্জন করেছে এবং আস্থার জায়গা তৈরি করেছে। আপনারা এই আস সুন্নাহ ফাউন্ডেশনে যদি আপনাদের বিভিন্ন মানুষের জন্য আসলে ত্রাণ সহায়তা পাঠান, সেটি আসলে যে বেহাত হবে না, সেটি প্রতারণা হবে না, সেটির যে অপব্যয় হবে না, কিংবা সেটি যে আত্মসাৎ হবে না, এটি কিন্তু আসলে এই আস সুন্নাহ ফাউন্ডেশনের কর্মীরা বা তার যারা পরিচালক রয়েছেন তারা কিন্তু এটি বিষয়টি আপনাদের সামনে প্রমাণ করে দিয়েছেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।